আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে জিরো বাচ্চা ডেলিভারি করলাম। আজকের যে বাচ্চাগুলা আমার নতুন হ্যাচার থেকে, স্যাটার থেকে যে স্যাটারটা আমি তৈরি করছিলাম, প্রত্যেকটা পর্বগুলো আমি ভিডিওতে দিয়েছি। পিছনে যে আঠারো হাজারের হ্যাচার, এটা তৈরি করতে প্রায় তিন চার দিন লাগছে আমার। নতুনভাবে আজকে গত পরশু দিনে ডিম আমি হ্যাচার করছিলাম, ওইখান থেকে বাচ্চা বের হচ্ছে। তো এই বাচ্চাগুলো যাবে সে চট্টগ্রাম যাবে, যাবে রাজশাহীতে যাবে, আর আপনার বাগমারাতে যাবে। আর সেই ক্ষেত্রে আজকে নিতে আসছে আমার সম্মানিত এই যে যে ভাই, এ ভাই, তো উনি নতুন একেবারে, ওনার ভাই এর আগে বাচ্চা নিয়ে গেছে। তো যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো ওনারা অল্প করে শুরু করতেছেন।
জি।
এই সাতশো বাচ্চা নিল তিনজনা, দুইশো দুইশো তিনশো তিনশো একজনা আর দুইশো করে দুইজন। অর্থাৎ এরা নতুন শুরু করে দেখতে চাচ্ছে আসলে এগুলা পারবে কিনা, কারণ এটা বোর্ডার সিস্টেমের প্রয়োজন আছে। যেহেতু জিরো বাচ্চা নতুন অবস্থা নিচ্ছে। আগে আগে কি আপনি কোনো ব্রয়লার টয়লার করছেন, বুডার করছেন?
হ্যাঁ, সোনালি এবং দেশি মুরগি।
যাই হোক, বুডার করার অভিজ্ঞতা তাদের আছে বিধায় এগুলা নেওয়ার সাহস করছে। তাছাড়া আমি বলবো আর যে আসলে প্রথম শুরু যারা করবে, বুডারের অভিজ্ঞ যাদের নেই, জিরো বাচ্চা না নেওয়াটাই তাদের জন্য অবশ্যই বেস্ট হবে, কারণ বুডারটা একটা একবারে স্টাফ ব্যাপার। তো যেহেতু ভাই বুডার করার অভ্যাস তার আছে, সেই জায়গা থেকে উনি জিরো বাচ্চা নিল এবং অল্প সরে নিল। এইখান থেকে উনি দেখতে চাচ্ছেন। তো দেখা বলতে গেলে তাকে এমন ভাবে করতে হবে যে দেখা মানে এরকম না যে বাচ্চাগুলো নিয়ে গেলেন, বুডার তেমন ভাবে করলেন না, পাখির যে পরিচর্যার দরকার সেভাবে করলেন না, কি হয় দেখা যাক, এভাবে করলে হবে না। একজনা পাঁচ হাজার বাচ্চা নিচ্ছে, যেভাবে সেবা যত্ন করে, ভাই যদি দুইশো পাখিও নেয় তাকে ওইভাবে সেবা যত্ন করতে হবে, তবে গায়ে দেখতে পারবে, এখান থেকে শিখতে পারবে এবং সামনে আগ্রহটা জাগবে। এখন নতুন মানুষ নিয়ে গেল, একটা বাল্ব দিয়ে থাকলো, কোন মেডিসিন লাগে না লাগে বুডারে দিল না, বাচ্চা মারা যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ওনার মন ভেঙে যাবে। এটা শেখা নাই, শেখার আগ্রহটা ওনাকে অত্যন্ত গড়ে তুলতে হবে। তো যাই হোক, ভাইকে কিছু কথা বলবো, যেহেতু উনি এর আগে বাচ্চা সোনালি করছে, ব্রয়লার করছে, এই অভিজ্ঞ আছে, কোয়েলের তো অভিজ্ঞ নেই। তারপর বুডার সিস্টেমটা প্রায় একই। তো ভাই একটু কিছু কথা বলেন আপনি। আপনি এই
আসসালামু আলাইকুম। আমি আহ, কোয়েল পাখি পালনের জন্য নতুন। আমি ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ভিডিও দেখে এক্সপায়ার হওয়ার পরে আমি আহ, কোয়েল পাখি পালন করার জন্য সিদ্ধান্ত নিছি। আমি প্রথমে সোনালী এবং দেশি মুরগির ব্রুডিং এবং যা যা করার দরকার এগুলো করেছি। এখানে আহ, ভালো বেনিফিট আল্লাহর রহমতে হয়েছিল। কিন্তু তারপরে আমার খামারটা নষ্ট করার কারণে আমি আজকে আর ওইটা দিয়ে নতুন করে আর মুরগির পেছনে যাচ্ছি না। এখন চাচ্ছি যে হচ্ছে আহ কোয়েল পাখি আমি পালন করা শিখবো এবং এখান থেকে সামনের দিনে ডেভেলপ হওয়ার চিন্তা ভাবনা করছি।
তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইকে আমি যেটা উপদেশ বলবো বা আদেশ যাই যেটাই হোক না কেন, উনি আমার সঙ্গে যেন সবসময় যোগাযোগ রাখে, তার ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। যেহেতু উনি শিখতে যাচ্ছেন, উনি যদি এখান থেকে ভালো কোনো বেনিফিট বা কোনো কিছু করতে পারেন, তাহলে আমার কাছ থেকে পাখি নিক না নিক, আরেক জায়গা থেকে তো নেবে। তো উনি ওনার সামনে একটা স্বপ্ন দেখার আশা হবে। তবে সবচেয়ে যেটা বলবো, তাকে এই পাখির দিকে খুব খেয়াল নজর এবং ধাপে ধাপে যে মেডিসিন গুলা, যে ভ্যাকসিন গুলা যা যা প্রয়োজন বুড়ার সিস্টেম অবস্থায় সে যেন সে দেয়। আমিও তার জন্য দোয়া করি সামনের দিক যেন সে আগাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।